আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো কৃমির সমস্যায় আপনি কিভাবে এর থেকে মুক্তি পাবেন। অনেকে বলে থাকেন যে আমি কৃমির ওষুধ অনেক খেয়েছি কিন্তু কাজ করছে না। তাহলে এই ভিডিওটি আপনি সম্পূর্ণ দেখতে হবে, কিভাবে খেলে আপনার কৃমির সমস্যার সমাধান হবে এই ভিডিওতে আমরা আলোচনা করার চেষ্টা করব। কৃমির ওষুধ বাজারে অনেক রকমের আছে, কিন্তু আপনার কোন ধরনের কৃমির সমস্যা সেটি আপনি যখন ডক্টরের সাথে আলোচনা করবেন, কথা বলবেন, ডক্টর কিন্তু তখন বুঝতে পারবে আপনাকে কি তখন Solas সিরাপ দিবে না ট্যাবলেট দিবে অথবা নাকি অন্য কোনো ব্র্যান্ডের আপনাকে কৃমির ওষুধ দিবে, সেটি ডিপেন্ড করবে আপনার সমস্যার উপর। মূলত এই Solas সিরাপ অথবা Solas ট্যাবলেটটি 3-4 ধরনের কৃমির সমস্যা ভালো কাজ করে থাকে, যেমন সুতা কৃমি, ফিতা কৃমি, কেঁচো কৃমি এবং হুক কৃমির চিকিৎসার জন্য খুব ভালোভাবে এই Solas সিরাপ অথবা ট্যাবলেটটি ব্যবহার করে থাকেন ডক্টরেরা। মূলত মেবেন্ডাজল একটি সিনথেটিক ব্রড স্পেকট্রাম অ্যান্টিহেলমিন্টিক্স, যা বেশিরভাগ নেমাটোড এবং কিছু অন্যান্য কৃমির বিরুদ্ধে সক্রিয়ভাবে কাজ করে থাকে। এই Solas সিরাপটি, যার জেনেরিক নাম মেবেন্ডাজল ইউএসপি। এই Solas সিরাপ অথবা ট্যাবলেট আপনি কখন খাবেন, কিভাবে খাবেন, খাওয়ার আগে না পরে, সম্পূর্ণ বিষয় থাকবে এই ভিডিওতে। আপনি মূলত যদি সুতা কৃমি হয়ে থাকে তাহলে আপনাকে 1 চামচ করে প্রতিদিন 2 বেলা এভাবে টানা 3 দিন খেতে হবে। খাওয়ার পরে খেতে পারেন, কোনো সমস্যা নাই। খাওয়ার আগেও যদি চান খেতে পারেন, কোনো সমস্যা নাই। তবে খাওয়ার পরে খাওয়াই সবচেয়ে ভালো রেজাল্ট আসে। এবং যদি আপনার ফিতা কৃমি বা কেঁচো কৃমি বা হুক কৃমি হয়ে থাকে তাহলেও আপনি এই Solas ট্যাবলেট অথবা সিরাপটি খেতে পারেন। তাও আপনাকে প্রথম দিন সকালে একটি ট্যাবলেট খেতে পারবেন এবং এই ট্যাবলেটটি চুষে খাবেন, রাতও একটি খাবেন। এভাবে 6টি ট্যাবলেট 3 দিনে শেষ করবেন। যদি তারপরও এর থেকে আপনি মুক্তি না পান, আপনি কিন্তু এই Solas ট্যাবলেটটি আবার 2 সপ্তাহ পর আবারও খেতে পারবেন। তবে মনে রাখবেন আপনার বয়স কমপক্ষে 2 বছরের উপরে হতে হবে। যাদের বাসায় অনেকজন মিলে থাকেন, এই কৃমির ওষুধ যখন আপনি সেবন করছেন আপনার ফ্যামিলিতে সবাইকে মিলে সেবন করতে হবে। শুধু পার্টিকুলার একজন ব্যবহার করবেন কৃমিনাশক ওষুধ, আপনি হয়তোবা ভালো থাকবেন, কিছুদিন পর আপনার পাশের যে থাকছে আপনার পরিবারের অন্যান্য সদস্য, তাদের থেকেও আপনার কিন্তু কৃমির সমস্যাটি আবার নতুন করে আসার সম্ভাবনা থাকে অন্তত 80%। তো পরিবারে যদি 3 জন সদস্য থাকেন অথবা 4 জন থাকেন, সবাই চেষ্টা করবেন একসাথে কৃমির ওষুধ খাওয়ার জন্য। এবং এই কৃমির ওষুধ খাইলে আপনার তখনই ভালো রেজাল্ট পাবেন। নির্দিষ্ট 6 মাস 3 মাস পর পর যদি আপনি রেগুলার সবাই মিলে কৃমির ওষুধ খান, তাহলেই কিন্তু আপনি কৃমি থেকে মুক্তি পাবেন। এখন বলে রাখি এই মেডিসিনটি কারা খেতে পারবেন না। মূলত যারা প্রেগনেন্সি অবস্থায় রয়েছেন, কনসেপ্ট করেছেন, আপনার 3 মাসের ভিতরে আপনি এই Solas ট্যাবলেটটি অথবা সিরাপটি খেতে পারবেন না। আপনি যদি একান্ত খেতেই হয়, অতিরিক্ত কোনো সমস্যায় পড়েন, অবশ্যই রেজিস্টার্ড ডক্টরের সাথে আলোচনা করে নেবেন।
মনে রাখবেন, কৃমি সমস্যায় একই পরিবারের একজন চিকিৎসা নিয়ে সুস্থ হতে পারবেন না। আপনাকে সবাই মিলে সুস্থ থাকতে হবে, সবার ভিতর থেকে কৃমি দূর হতে হবে। ফার্মাকোলজিক্যালভাবে বলা আছে, আপনি যখন এই মেডিসিনটি খাবেন, 2 থেকে 10% ওষুধ আপনার গ্যাস্ট্রোইন্টেস্টাইনালে পৌঁছায় এবং সেখানে গিয়ে এটা ব্লাডে 2.8 থেকে 9 ঘন্টা পর্যন্ত থাকে। মানে 2 থেকে 9 ঘন্টা পর্যন্ত মেডিসিনটি অ্যাক্টিভ থাকে আপনার ব্লাডের ভিতরে। সেখানে গ্লুকোজের পরিমাণটা কমিয়ে দেয়, যা কৃমির প্রধান উৎস হলো গ্লুকোজ। তো গ্লুকোজের পরিমাণ যখন কমে যায় তখন কিন্তু কৃমিগুলা আস্তে আস্তে মরে যায়। যখন মরে যায় সেটা আমাদের মলের মাধ্যমে বিভিন্ন মাধ্যমে বের হয়ে আসে, আমরা সেটা কিন্তু বুঝতে পারি না। তো আশা করি আপনারা যারা এই সোলাস অথবা সোলাস ট্যাবলেটটি খাবেন, সোলাস ট্যাবলেটটি অবশ্যই আপনাকে চুষে খেতে হবে। আর সোলাস সিরাপটি প্রতি এক চামচে রয়েছে 100 mg Solas উপাদান, মানে মেবেন্ডাজল USP। তো অবশ্যই আপনার বাচ্চার বয়স যদি 2 বছরের উপরে হয়, কেবল আপনি তখনই আপনার বাচ্চাকে এই সোলাস সিরাপটি খাওয়াতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি বুঝতে না পেরে থাকেন comment বক্সে লিখে জানাবেন। আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আপনার মতামত অবশ্যই comment বক্সে জানাবেন। Thank you so much.